দর্শক বিন্দু দেখেন কি এক আজব রোবটের বেলুন খেলা। আজকের খেলার নিয়ম হচ্ছে এই যে প্রতিযোগী হাতে দেখছেন একটি ছক্কা গুটি, এই ছক্কা গুটি উল্টিয়ে যে সংখ্যা তুলতে পারবে সেই সংখ্যায় কিন্তু উনি ফুটাতে পারবে। ভাই আপনি তো দেখছি বেলুনের রোবট হয়ে গেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, রোবট হয়ে গেছি তো আমি।
ভাই দেরি করবো না, বাঁশি দিলে আপনি খেলা শুরু করবেন। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
ভাই মনে হচ্ছে খুব কষ্ট হলো ভাই ফোটার জন্য, আপনি তো রোবট হয়ে আছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক রোবট হয়ে গেছি ভাই, দেখেন।
এইবার আপনার পালা, আপনি ছক্কা গুটি উল্টান। আপনার উঠেছে এক, একটা বেলুন ফুটাবেন, এক। এইবার আপনি যত সংখ্যা বেশি তুলবেন ততইগুলো বেশি বেশি বেলুন ফুটানোর সুযোগ পাবেন। দুই, এক, দুই। বরাবরের মতো কিন্তু আপনার ভাগ্যে উঠছে এক, একটি সংখ্যা। চেষ্টা করবেন বেশি সংখ্যা তোলার জন্য। দেখা যাক লাল রোবট ভাই কয়টা পয়েন্ট তোলে। তুলেছে তিন, এক, দুই, তিন। ভাই দেখে শুনে ফুটাবেন, তাছাড়া আপনার ভবিষ্যৎ কিন্তু কানা হতে পারে। এইবার আপনি, এইবার কিন্তু এনার উঠেছে ছয় পয়েন্ট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আপনার আছে পাঁচটি বেলুন, আপনাকে সংখ্যা তুলতে হবে পাঁচ। দুঃখিত, আপনি ছয়টা তুলেছেন, আপনার বেলুন আছে পাঁচ, এই জন্য আপনারা ফুটাতে পারলেন না। এইবার আপনার আছে কিন্তু ছয়টি বেলুন, আপনার উঠেছে এক, ফুটান। দেখা যাক আজকে কে দ্রুত সময়ের মধ্যে সকল বেলুন ফুটাতে পারে। পাঁচ, সাবাস। এক, দুই, তিন, চার এবং পাঁচ। এই ভাই কিন্তু হয়ে গেছে আজকের উইনার। ভাই কেমন লাগলো খেলাটি?
জি, খুব ভালো লাগলো।
খুব excited?
G, I am very excited.
Thank you ভাই, thank you. ভবিষ্যতে আবার আসবেন। মারেন, এনার সংখ্যা ছয়, আপনি ছয়টি বেলুন ফুটাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এইবার জার্মানি রোবট খেলবেন। ভাই আপনাকে রোবট হয়ে কেমন লাগতেছে?
হেভি লাগতেছে, হেভি। I am robot.
ঠিক আছে, রোবটের মতো করেই ছক্কার গুটি উল্টান। দুই, এক, দুই।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তিন। ভাই এক, সাবধানে ফুটায়েন।
ঠিক আছে ভাই। দুই তিন।
দুই তিন, এনার দরকার আর চার, উঠেছে ছয়, এই জন্য উনি কোনো চান্স পেলেন না। মারেন আপনি। চার, এক দুই তিন চার। ভাই বেলুন কি শক্ত নাকি? আপনার বেলুন আছে চারটি, আপনার উঠেছে এক। ভাই আপনি কিন্তু রয়েছে ছয়টি বেলুন, আপনার সংখ্যা তুলতে হবে ছয়টি।
জি ভাই। ছয়।
ছয়, দেখা যাক উনি ওঠে কিনা, অল্পের জন্য মিস। সংখ্যা উঠেছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এক দুই
আপনি তিন তুলতে হবে, তিন না উনি করলেন মিস, ওনার সংখ্যা উঠেছে পাঁচ। বেলুন ছিল ওনার তিনটি। ভাই আপনার বেলুন আছে কয়টি?
একটি ভাই।
একটি। ওই
এইটি লাল, লালটি লাগবে।
লাল লাগবে, লাল এক, দেখা যাক পারে কিনা, অল্পের জন্য করলেন মিস।
দেখা যাক, দেখা যাক।
আপনার কত পয়েন্ট লাগবে?
তিন।
তিন। চেষ্টা করেন তিন সংখ্যা তোলার জন্য। এই যে তিন উঠে গিয়েছে, ভাইয়ের জন্য জোরে একটা হাততালি। দুই এবং তিন, ইনি হয়ে গেলেন পর্তুগালের রোবট হয়ে গেলেন আজকের বিজয়ী। ভাই আপনার জন্য রইল শুভকামনা।
ঠিক আছে।
দেখা যাক ভাইয়ের কত সংখ্যা ওঠে। সংখ্যা উঠেছে চার। ভাই ফুটাবে চারটি বেলুন। এক দুই তিন চার। এবার খেলবে এ ভাই। ভাই সুন্দর করে ছক্কা করা করে দিবেন, মারেন। দেখা যাক ভাইয়ের কত পয়েন্ট ওঠে। পয়েন্ট উঠেছে কিন্তু তিনটি। ভাই কিন্তু পাবে তিনটি বেলুন ফাটানোর চান্স। ফাটান, এক দুই তিন। ভাই এবার আপনি কিন্তু বেশি পয়েন্ট তুলবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
মারেন। ভাইয়ের কিন্তু সংখ্যা উঠেছে পাঁচ। ভাই কিন্তু ফাটাবে পাঁচটি বেলুন। এক দুই তিন চার পাঁচ। ভাই আপনার বরাবরের মতো কম পয়েন্ট উঠতেছে, এবার কিন্তু বেশি পয়েন্ট তুলবেন, মারেন। ভাইয়ের কিন্তু গোটাতে গোটাতে পয়েন্ট উঠলে কিন্তু টু। ভাই ফাটাবে কিন্তু দুইটি বেলুন। এক দুই। ভাই আপনার কিন্তু বেলুন আছে মোটামুটি অনেকগুলা, কিন্তু আপনাকে পয়েন্টও তুলতে হবে বেশি। সংখ্যা উল্টান। দেখা যাক ভাইয়ের কত সংখ্যা ওঠে। সংখ্যা উঠেছে কিন্তু তিন। ভাই কিন্তু পাবেন তিনটি বেলুন ফাটানোর চান্স। এক দুই তিন। ভাই আপনার গা ভর্তি বেলুন, ভাই গা ভর্তি বেলুন, আপনাকে বেশি পয়েন্ট তুলবেন, মারেন। ভাইয়ের কিন্তু এবার ভালো পয়েন্ট উঠেছে। ভাই কিন্তু তুলেছে চার, চারটি পয়েন্ট। ভাই ফাটান। এক দুই তিন চার। ভাই আপনার কিন্তু আছে আর পাঁচটি বেলুন, আপনারও দরকার কিন্তু পাঁচটি সংখ্যা। ছক্কা সুন্দর করে করে দেন ভাই, মারেন।
ইস, অল্পর জন্য পাঁচ কিন্তু উঠে যায়, উঠে গেল কিন্তু এক। ভাই ফাটাবেন একটি বেলুন, এক। ভাই আপনার অনেক পয়েন্ট দরকার, আপনি বড় পয়েন্ট তুলেন। সুন্দর সুন্দর সুন্দর, ছক্কার কিন্তু সর্বোচ্চ সংখ্যা ছয়, সেটি কিন্তু ভাইয়া তুলেছেন। আর ভাই কিন্তু পাবেন ছয়টি বেলুন ফাটান। দেখেন ভাইয়ের ডান্স, ও কিসকি ডান্স। এক দুই তিন চার পাঁচ ছয়। ভাই কিন্তু ছয়টি সংখ্যা তুলে কিন্তু নাচতে নাচতে শেষ। ভাই আপনার কিন্তু লাগে আর চার, আপনার কিন্তু চারটি সংখ্যাই তুলতে হবে। মারেন। ইস, অল্পর জন্য কিন্তু ভাই চার উল্টে যা তুলেছে, একটি পয়েন্ট। ভাই কিন্তু ফাটাবে একটি। ভাইয়ের কিন্তু উঠে গিয়েছে দুই, তার শরীরেও আছে কিন্তু দেখেন দুই। আর এত সুন্দর করে নাচ পাচ্ছে ক্যাঙ্গারের মতো, দেখেন ডান্সটা খালি দেখেন, ও ঝিকি ঝিকি ও ঝিকি ঝিকি, সুন্দর ভাবে কিন্তু ভাই কিন্তু এই খেলার হয়ে গেল উইনার।
পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ।
এবার আপনার পালা, আপনি এবার লুডু ছক্কা করান। হ্যাঁ, আপনার পয়েন্ট উঠছে কিন্তু এক, তার মানে আপনি একটি বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছেন। এখন আপনি ছক্কা করান। সে কিন্তু লম্বাভাবে ছক্কা গড়িয়ে দিয়েছে এবং তার পয়েন্ট উঠেছে কিন্তু পাঁচ, তার মানে আপনি পাঁচটি বেলুন ফাটার সুযোগ পাচ্ছেন। এক, দুই, তিন, চার, পাঁচ। এখন কিন্তু আপনার সুযোগ, তো আপনি এখন ছক্কা গড়ান। সেও কিন্তু লম্বাভাবে ছক্কা ঘুরে দিয়ে তার পয়েন্ট উঠেছে কিন্তু পাঁচ, সে পাঁচটি বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছে।
পাঁচ
এক, দুই, তিন, চার এবং পাঁচ। এবার কিন্তু আপনার পালা, দেখা যাক আপনি পাঁচ পয়েন্ট তুলে আপনি আজকের এই খেলার বিজয়ী হতে পারেন কিনা। তো মারেন ছক্কা। ছক্কা মেরেছে কিন্তু তার পয়েন্ট উঠেছে তিন, তার মানে সে তিনটি বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছে। এক, দুই এবং তিন। আর মাত্র কিন্তু দুইটি বেলুন আপনার আছে। তো কি মনে হচ্ছে, আপনি কি এই খেলা বিজয়ী হতে পারবেন?
একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট।
ঠিক আছে, দেখি আপনার কনফিডেন্স অনুযায়ী আপনি বিজয়ী হতে পারেন কিনা। আপনি ছক্কা মারেন। সে ছক্কা মেরেছে, তার পয়েন্ট উঠেছে পাঁচ এবং সে পাঁচটি বেলুন ফাটানোর কিন্তু সুযোগ পাচ্ছে। এক, দুই, তিন, চার এবং পাঁচ। আপনার মাত্র চারটি বেলুন অবশিষ্ট আছে। তো দেখা যাক আজকের এই খেলায় আপনি বিজয়ী হতে পারেন কিনা। তো মারেন, আপনার মাত্র দুইটি বেলুন আছে। আপনার কিন্তু পয়েন্ট উঠেছে তিন এবং আপনার বেলুন আছে কিন্তু দুইটি, সুতরাং আপনি বেলুন ফাটার সুযোগ পাচ্ছেন না। তার পয়েন্ট উঠেছে কিন্তু এক এবং সে একটি বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছে।
এক
আপনার কিন্তু আর তিনটি বেলুন রয়েছে, ঠিক আছে? তো দেখা যাক আপনাকে দুই তুলতে হবে অথবা এক তুলতে হবে। মারেন। দুঃখিত, তার পয়েন্ট উঠেছে ছয়, সে কিন্তু কোনো বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছে না। এবার আপনার পালা, নেন আপনি ছক্কা উল্টান।
তার পয়েন্ট উঠেছে দুই, সুতরাং সে দুইটি বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছে। এক, দুই। দেখা যাক এবার আপনি পারেন কিনা। লম্বাভাবে ছক্কা করে দিয়ে তার পয়েন্ট কিন্তু এক উঠেছে, সুতরাং তিনি একটি বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছেন। এক, মারেন আপনি ছক্কা। এক, সে কিন্তু আজকে খেলায় বিজয়ী হচ্ছে। তার পয়েন্ট উঠেছে এক এবং তার শরীরে একটি বেলুন আছে, তো এক, সে কিন্তু একটি বেলুন ফাটিয়ে আজকের এই খেলার বিজয়ী হয়ে গেল।
তার কিন্তু ছক্কায় সংখ্যা উঠেছে তিন, তিনি কিন্তু তিনটি বেলুন ফুটার চান্স পাবেন। ফুটান তিনটি বেলুন, এক দুই তিন।
এক, দুই, তিন,
ঠিক আছে আঙ্কেল, এবার আপনি চেষ্টা করবেন বড় সংখ্যা তোলার জন্য। ঠিক আছে, ছক্কা উল্টান। তারও কিন্তু ছক্কায় পয়েন্ট উঠেছে তিন, তিনটি। আপনি কিন্তু পাচ্ছেন তিনটি বেলুন ফুটার সুযোগ। ফুটান তিনটি বেলুন, এক দুই তিন।
এক, তিন,
এবার আপনি একটু চেষ্টা করুন বড় ধরনের একটা পয়েন্ট তোলার জন্য, মানে একদম পুরাই ব্লাস্ট মারেন। ও, তার কিন্তু এবার ছক্কায় পয়েন্ট উঠেছে চার, চারটি। আপনি কিন্তু চারটি বেলুন ফোলার সুযোগ পাচ্ছেন। এক দুই তিন চার। এবার আপনি মারেন, দেখা যাক কার কত পয়েন্ট ওঠে। আপনার কিন্তু বরাবরের মতো আবারও উঠেছে তিনটি পয়েন্ট। এক দুই তিন। আপনি সবসময় চেষ্টা করবেন বড় পয়েন্ট তোলার জন্য। তার কিন্তু এত সুন্দর একটা পয়েন্ট উঠেছে, না বললেই নয়, তার সংখ্যা উঠেছে এক। আপনি কিন্তু একটি বেলুন। এবার আপনি চেষ্টা করবেন বড় পয়েন্ট তোলার জন্য। তার কিন্তু সংখ্যা উঠেছে চার, চারটি। আপনি কিন্তু চারটি বেলুন ফুটাবেন। ফুটান, এক দুই তিন চার, মারেন। তার কিন্তু সংখ্যা উঠেছে তিন, তিনটি। আপনি কিন্তু তিনটি বেলুন ফুটাবেন। এক দুই তিন। এবার আঙ্কেল আপনার কিন্তু বেলুন আছে পাঁচটি, সংখ্যাও লাগবে কিন্তু পাঁচটি। মারেন। ইস, অল্পর জন্য ছক্কাটা ঢুপুস করে উল্টে যায়, পয়েন্ট উঠলো কিন্তু তিন। আপনি কিন্তু ফুটাবেন তিনটি বেলুন। এক দুই তিন। আঙ্কেল আপনার কিন্তু লাগে চার, চারটি সংখ্যা, তো আপনি চারটি সংখ্যা উঠাবেন। চার। অস্থির অস্থির অস্থির, সুন্দরভাবে কিন্তু চারটি সংখ্যা তোলার সাথে সাথে সে কিন্তু হয়ে যাচ্ছে আজকের খেলার বিজয়ী। আপনি চারটি বেলুন ফুটান। এক দুই তিন চার। অস্থির। আজকের খেলাটা আপনাকে কেমন লেগেছে?
ফাটাফাটি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।